দেশে বিদেশে অবস্থানরত প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আরিফ খাদেম অস্ট্রেলিয়ার সিডনি থেকে Arif.com টিভিতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজ আমরা শুরু করতে যাচ্ছি ইংরেজি ভাষা শিক্ষার উপর দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাসে আমরা বি ভার্বের উপর বেশ কিছু জিনিস শিখেছি, আর সেটারই কন্টিনিউশন হিসেবে আমরা বি ভার্বের উপর আরও কিছু বিষয় আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, প্রথম ক্লাসে আমরা বি ভার্বের উপর বিভিন্ন ধরনের ভার্বের ব্যবহার শিখেছিলাম বর্তমানে এবং অতীতে। অবশ্যই আমরা ভবিষ্যতেও শিখব, তবে তার আগে আমাদেরকে বর্তমান এবং অতীতে ভালোভাবে পারদর্শী হতে হবে। গত ক্লাসে আমরা শিখেছিলাম যেমন am, is, are, was, were এগুলোর বিস্তারিত ব্যবহার। বিশেষত আমরা আসলে জেনেছিলাম আছি বা থাকা অর্থে। আসলে বি ভার্বের অর্থ অনেক, তবে এখানে আমরা আসলে দেখতে পাচ্ছি যে এম এর অর্থ হচ্ছে হই, আছি, আর এর অর্থ হো, আছো। কর্তার পরিবর্তনের সাথে সাথে আমাদের ভার্বের অর্থ বদলায় না, তবে রূপ বদলায়। আসলে কিভাবে এগুলো আমরা ব্যবহার করি বাস্তবে। তো যেটা বলছিলাম যে আমরা আছি, থাকা, যেমন I am here, আমি এখানে আছি, you are there, তুমি সেখানে আছো, বা I was here, আমি এখানে ছিলাম, you were there, তুমি সেখানে ছিলে। এই যে বিষয়গুলো আমরা জেনেছিলাম যে থাকা অর্থে বা অবস্থান করা অর্থে। কিন্তু আজ আমরা এখানে শিখব হই অর্থে, যেটা আসলে আরও অনেক সহজ, কারণ এটাই আমরা স্কুল জীবনে সবসময় পড়ে এসেছি। তারপর আমাদের মধ্যে অনেক সংশয় আছে, তো সেই জিনিসগুলো আজ আমরা দূর করার চেষ্টা করব। প্রথমে আমরা আবারও একটু পরিচিতি হয়ে নিই যে এম এর অর্থ হচ্ছে যেমন হই, আর এর অর্থ হও, ইজের অর্থ হয়, অতীতে আমরা বলতে পারি যে হয়েছিলাম, ওয়ার অর্থ হয়েছিলাম। এগুলোর ব্যবহার আসলে বিভিন্নভাবে হয়, তবে নাউন এবং অ্যাডজেক্টিভের সাথে ব্যাপকভাবে হয়। কিছু উদাহরণ ঘাটলেই আমরা বিষয়গুলো পরিষ্কার হয়ে যাব। কথাবার্তা বা লেখালেখিতে বি ভার্বের সাথে সবচেয়ে বেশি যে বিষয়গুলো বা শব্দগুলো ব্যবহৃত হয় সেগুলি আমরা এখানে উদাহরণের মাধ্যমে আলোচনা করব বা শিখব। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি নাউন, তো নাউনের অধীনে আছে বয়, গার্ল, ম্যান এক বচন, ম্যান বহুবচন বা plural, so singular plural. Women বললে বোঝানো হবে যে, যদিও আমেরিকান এবং ব্রিটিশ ইংলিশে একটু পার্থক্য আছে উচ্চারণে, আমি ওই বিষয়ে পরে আলোচনা করব, তবে ব্রিটিশ ইংলিশে আমরা বুঝবো যে এটা আসলে সিঙ্গুলার মহিলা, উইমেন বললে একের অধিক, দুই বা ততোধিক মহিলাকে বোঝানো হবে। একইভাবে স্টুডেন্ট, চাইল্ড, চিলড্রেন, এখানেও আবার একটু অনেকের মাঝে গন্ডগোল হয়, অনেকে চাইল্ডের সাথে এস যুক্ত করে বহুবচন করে বা প্লুরাল করে, which is wrong, যেটাও ভুল। আমাকে এখানে বুঝতে হবে যে চাইল্ডের বহুবচন হবে আসলে চিলড্রেন, not child's. আবার চিলড্রেনও কখনো এককভাবে ব্যবহৃত হবে না বা একজন শিশুকে বোঝানো হবে না, সবসময় একের অধিক, দুই বা ততোধিক শিশুকে বোঝানো হয়। যেটা বলছিলাম যে বি ভার্বের সাথে আমরা এখানে আসলে নাউন ব্যবহার করব। যেমন আমরা বলি যে he is a boy, she is a girl, সে একজন বালক, সে একজন বালিকা। তারপরে একইভাবে he is a man. তো এই যে আমরা বলছি, যখন এক বচনে বলি তখন আমাদেরকে মনে রাখতে হবে যে এখানে আসলে একটা আর্টিকল এ, এন বা দিকে আমরা আর্টিকল বলি। এ বিষয়ে আমি পরবর্তীতে আলোচনা করব। তবে আজকে বি ভার্বের খাতিরে আমাদেরকে জাস্ট এই জিনিসটা মনে রাখতে হবে যে আমরা যখন বলবো যে সে একজন বালক, he is a boy, she is a girl, ঠিক আছে? ঠিক একইভাবে it's a বয়, এটা একটা বালক, that's a girl, ওইটা একটা বালিকা, দে আর ম্যান। এখানে যখনই আমরা এম ই এন বলছি সেখানে কিন্তু আমরা দে বলছি, কারণ ম্যানের সাথে কিন্তু আমরা হি বলতে পারবো না, that's a ম্যানও বলতে পারবো না, কারণ এখানে যেহেতু এটা দে হচ্ছে তার মানে হচ্ছে এখানে আর হচ্ছে। আমরা জানি যে দেয়ের সাথে আর হয় এবং ম্যানটা এম এন না হয়ে এম ই এন ম্যান হয়ে যাচ্ছে। তো এই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে। অনেকেই দে আর ম্যান যেমন এম এ এন বলে ফেলে, আবার অনেকে এম এ এন এস বা এম ই এন এসও লিখে। আমি এটা দেখেছি অনেক, শুধু বাংলাদেশি নয়, বিভিন্ন দেশীয় শিক্ষার্থী বা ব্যবহারকারীদের মধ্যে আমি এই ভুলগুলো দেখেছি। তো এখানে আমাদেরকে খুবই সতর্কতার সাথে বিষয়গুলো বিশেষ করে লেখার ক্ষেত্রে আমাকে লিখতে হবে। একইভাবে দে আর স্টুডেন্টস, আমরা জানি যে যখনই কোনো নাউনকে আমরা একের অধিক বানাই, যে বিশেষ করে এই সাধারণ নাউনগুলোকে, সেখানে আমাদেরকে এস যুক্ত করতে হবে। ম্যানের সাথে হয় না, এটা একটা এক্সেপশন। আবার যদি আমরা বলি পিপল, যে জনগণ, পিপল কথাটাও আসলে plural, people by itself it's a plural noun. তো সেক্ষেত্রে আমরা পিপলস বলবো না। অনেকে আবার এটাকে আবার দে আর পিপলস বলে, যেমন স্টুডেন্টের মতো। এই এক্সেপশনগুলো, এই ব্যতিক্রম ধর্মী শব্দগুলো আমাদের মনে রাখতে হবে। তো আমরা যখন বলবো বয়, দে আর বয়েজ হইতে পারে, দে আর গার্লস হইতে পারে। এখানে স্টুডেন্টের জায়গায় আমরা যদি বয় লিখি তাহলে এস যুক্ত করতে হবে। একইভাবে আমরা যদি গার্ল লিখি সেক্ষেত্রেও আমাদেরকে এস যুক্ত করতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। একইভাবে আমরা শিখব এজেন্ট নাউনের ব্যবহার। এজেন্ট নাউন বিষয়টা আসলে খুব বেশি জটিল নয়। এজেন্ট নাউনগুলো আসলে ভার্ব থেকে, যে ভার্বগুলো আমরা জানি অবশ্যই আমরা এই ভার্বগুলো দিয়ে বাক্য গঠনও শিখব পর্যায়ক্রমে। তো এই ভার্বগুলো যেমন ফর এক্সাম্পলস, যেমন ওয়ার্ক, রিড, রাইট, লার্নার। তো আমরা জানি যে যে লোক কাজ করে তাকে কর্মী বলা হয়, যে পাঠ করে তাকে পাঠক বলা হয়, যে লিখে তাকে রাইটার বলা হয়। যদি আমি বলি যে the person who works is a worker, the person who reads is a reader, the person who learns is a learner, এভাবে সুইমার, ফাইটার, প্লেয়ার ইত্যাদি। যখনই আমরা এই ভার্বগুলো থেকে, যেমন ওয়ার্ক থেকে ওয়ার্কার, রিড থেকে রিডার, রাইট থেকে রাইটার, এগুলো করি, তখন এগুলোকে আসলে বলা হয় এজেন্ট নাউন। এই এজেন্ট নাউনগুলো আমরা আসলে বাস্তব ক্ষেত্রে অনেক ব্যবহার করি। Very simple sentences. For examples, উদাহরণস্বরূপ he is a worker. এখানে আমাকে মনে রাখতে হবে আর্টিকেল এ বা এন এর ব্যবহার করতে হবে ডিপেন্ডিং অন the situation, অবস্থার উপর ভিত্তি করে। যদি আমরা একজন কর্মীকে বোঝাই তাহলে অবশ্যই He is a worker, যেভাবে আমরা he is a বয় বলেছিলাম, she is a girl বলেছিলাম, ঠিক একইভাবে she is a reader, সে একজন পাঠিকা, he is a writer, সে একজন লেখক। একইভাবে ইয়ান থর্প, যেমন অস্ট্রেলিয়ান খুব নাম করা অলিম্পিক গোল্ড মেডেলিস্ট সুইমার, যদি বলি Ian Thorpe was a great swimmer, আমি যদি এটাকে অতীত করি, যেমন is a swimmer থেকে আমি ওয়াজ এ সুইমার বলতে পারি। ঠিক একইভাবে আমরা যদি বলি he is a fighter, সে একজন যোদ্ধা, সে একজন ফাইটার ছিল, হয়ে যাবে হি ওয়াজ এ ফাইটার, ইজের জায়গায় was. She is a player, সে একজন খেলোয়াড়, এটাকে যদি অতীত করা হয় তাহলে she was a player. এখানে আর বলবো, সেখানে অতীতে আমাদেরকে ওয়্যার বলে এটাকে they were players বলবো। একই সাথে আমরা শিখবো অ্যাডজেক্টিভ। তো অ্যাডজেক্টিভটা একটু জটিল অনেকের জন্য, কারণ নাউনটা আমরা বেশি ইজিলি ব্যবহার করতে পারি যতটুকু জানি, কিন্তু অ্যাডজেক্টিভগুলো ব্যবহার করার সময় আমাদের একটু ভুল ত্রুটি বেশি হয়ে যায়। আসলে আমরা শিখেছি বইতে, যদি ব্যাকরণ বই বা গ্রামার বইতে বলি যে অ্যাডজেক্টিভ আসলে নাউনের দোষ ত্রুটি ইত্যাদি বোঝাতে অ্যাডজেক্টিভ ব্যবহৃত হয়, আসলে তা ঠিক। যেমন আমরা যদি বলি যে অ্যাডজেক্টিভ কোনগুলো, অ্যাডজেক্টিভ হলো আসলে গুড, ব্যাড, নাইস, বিউটিফুল বা বিউটিফুল, রাইট, রং, ক্লেভার। মানে আমরা যেই বিষয়গুলোতে যে আমরা আসলে কোনো ভালো মন্দ খুঁজে পাচ্ছি, যেমন গুড আমরা জানি অর্থ ভালো, ব্যাড মানে খারাপ, নাইস সুন্দর, বিউটিফুল সুন্দর, রাইট মানে ঠিক। এই যে বিষয়গুলো এখানে কিন্তু আমরা দোষ বা ত্রুটি খুঁজে পাচ্ছি। আবার একই সাথে অবস্থান বোঝাতেও এটাকে বোঝানো হয়। এই জিনিসগুলোর সাথেও দৈনন্দিন জীবনে বি ভার্বের ব্যাপক ব্যবহার হয়। উদাহরণস্বরূপ যদি আমরা বলি তাহলে দেখা যাচ্ছে যে ঠিক একইভাবে যেভাবে আমরা বলেছিলাম he is a boy, she is a girl, ঠিক একইভাবে আমি বলতে পারি যে he is good, she is good, অথবা I am good মানে আমি ভালো, I am not good আমি ভালো নই, he is bad সে খারাপ, he is not bad সে খারাপ নয়, she is beautiful সে সুন্দর, she is not beautiful সে সুন্দর নয়, you are right তুমি ঠিক, you are not right, বা she is right, she is not right. ঠিক এভাবে বি ভার্বের সাথে আমাদেরকে এই অ্যাডজেক্টিভগুলো যুক্ত করতে হবে। কিন্তু একটি কথা আমাদের মনে রাখতে হবে, যখনই আমরা অ্যাডজেক্টিভের সাহায্যে বি ভার্ব ব্যবহার করব তখন যে আর্টিকেলগুলো বলেছিলাম যে এ, এন অথবা দি, এগুলো আসবে না, সরাসরি এগুলো হবে না। যেমন I am a good, it doesn't make sense, এর কোনো অর্থ বহন করে না, বা I am not a good, এগুলো হবে না। যেভাবে আমরা বয়ের সাথে বলেছিলাম যে I am a boy, you are a boy, she is a girl, এই যে এখানে আমরা এ যুক্ত করেছিলাম, কিন্তু এখানে কিন্তু আমরা এ যুক্ত করলে বাক্যগুলো কিন্তু ভুল হবে। কিন্তু যখনই আমরা অ্যাডজেক্টিভ এবং নাউনের সমন্বয় একই সাথে ঘটাবো তখনই কিন্তু আমরা আর্টিকেল এও বলতে পারবো একই সাথে। যেমন I am good বলে এখানে এ নেই, বা I am a বয় এখানে এ আছে, বা he is a student He is good আমরা বলছি, বা he is bad. তো এগুলোকে যদি আমরা একসাথে করি, যেমন গুড এবং স্টুডেন্ট, তো গুড আমরা এখান থেকে আনছি এবং স্টুডেন্ট এখান থেকে আনছি, তাহলে অ্যাডজেক্টিভ আসছে এখান থেকে এবং নাউন আসছে এখান থেকে। তো এখানে যখন আমরা গুড স্টুডেন্ট বলতে যাচ্ছি যে ভালো ছাত্র, তখন কিন্তু আমরা কিন্তু গুডটাকে আসলে মানে আমাদের এই আমাদের টার্গেট কিন্তু গুডটা না, আমাদের টার্গেট কিন্তু স্টুডেন্টটা। তো স্টুডেন্টের সংখ্যা কিন্তু একজন, ঠিক আছে? তো সেই জন্য আমাকে you are a good student বলছি। এখানে you are good student বললে কিন্তু বাক্যটা অপূর্ণ থেকে যাবে। তো সে কারণে আমাকে you are a good student, she is a good girl, তার মানে আমি এখানে বলতে পারি, বা Rabeya is a beautiful girl, এখানে বিউটিফুল অ্যাডজেক্টিভ হিসেবে আনছি এবং গার্লটা আমরা এখান থেকে নাউন থেকে আনছি। তাহলে Rabeya is a beautiful girl, তার মানে রাবেয়া একজন সুন্দরী মেয়ে। He is a clever boy, তার মানে কি হচ্ছে ক্লেভার এই জিনিসটা আসলে একটা অ্যাডজেক্টিভ, কিন্তু এখানে এ যুক্ত হয়েছে কিন্তু ক্লেভারের জন্য নয়, বা বিউটিফুলের সাথেও কিন্তু এ যুক্ত হয়েছে বিউটিফুলের জন্য নয়, এখানে কিন্তু গার্লের জন্য ঠিক একইভাবে এখানে বয়ের জন্য হয়েছে। এই বিষয়টা আমাকে বুঝতে হবে। তো এগুলোকে যখন আমরা প্লুরাল করব, যেমন দে আর গুড স্টুডেন্টস, তখন কিন্তু আবার এ হবে না। তো তার মানে হচ্ছে দে আর গুড স্টুডেন্টস, এখানে কিন্তু স্টুডেন্টকে শনাক্ত করা হচ্ছে, স্টুডেন্টরা ভালো বিধায় আমরা এখানে গুড বলছি। বা they are beautiful girls, you are beautiful girls, কারণ ইউ আমরা জানি, প্রথম ক্লাসে শিখেছিলাম যে ইউ আসলে এক বচনে তুমি, বহু বচন বা প্লুরালে তোমরা। তো যখন আমরা you are beautiful girls বলবো তখন বুঝে নিতে হবে যে গার্লের সাথে যদি এস যুক্ত হয় তার মানে হচ্ছে এখানকার ইউটা আসলে কিন্তু সিঙ্গুলার নয়, প্লুরাল। তো এই যে বিষয়গুলো আমাদেরকে অনেক প্র্যাকটিস করতে হবে। যখন আমরা অনেক প্র্যাকটিস করব তখন কিন্তু বিষয়গুলো আমাদের কাছে আর কঠিন মনে হবে না এবং অটোমেটিক্যালি আমাদের মানে মুখ থেকে চলে আসবে রাইট জিনিসগুলো, মানে মাতৃভাষার মতোই। সেই জন্য দরকার অনেক অনুশীলন, অধ্যবসায়, প্র্যাকটিস। যখন প্র্যাকটিস করবেন তখন অবশ্যই বর্তমানে এবং অতীতে, যেমন you are a good student, এটাকে আবার আমাকে প্র্যাকটিস করতে হবে you were a good student, she is a beautiful girl, she was a beautiful girl, এটাকে আমাকে অতীত করতে হবে। এখানে যতগুলো এক্সাম্পল দেখিয়েছি প্লাস আরও অনেক এক্সাম্পল আপনাদেরকে একই সাথে মানে প্র্যাকটিস করতে হবে বর্তমান, অতীত, এবং একই সাথে এগুলোকে আমাদেরকে শুধু পজিটিভ প্র্যাকটিস করলে হবে না, এগুলোকে নেগেটিভও প্র্যাকটিস করতে হবে। যেমন she is a beautiful girl, she is not a beautiful girl, he is a clever boy, he is not a clever boy. এই যে বিষয়গুলো পারলে একই সাথে বাংলায় বললেও ভালো, যদি মানে যারা একদম প্রিলিমিনারি স্টেজে আছেন, একদম প্রাথমিক অবস্থায়, তাদের একই সাথে বাংলায় বললে জিনিসটা আরও সহজ হবে। কিছুদিন পর আমার ক্লাসেই হয়তো আপনাদেরকে আর বাংলায় চিন্তা করতে হবে না। আমি এমনভাবে আগানোর চেষ্টা করব যাতে আপনাদের মানে বাংলার উপর ডিপেন্ডেন্ট না হয়েই বাংলা অর্থটা ইংরেজির মধ্যে আপনারা খুঁজে পান। এটাই আসলে আমার উদ্দেশ্য।
আজ আরও একটি বিষয় আমি আলোচনা করতে চাচ্ছি যে আমরা জানি, যেমন আমি বলি যে I am a student, আমি একজন ছাত্র, বা you are a student, I am a good boy, আমি একজন ভালো ছেলে, you are a good boy, তুমি একজন ভালো ছেলে। এভাবে আয়ের সাথে এম যোগ করছি, উইর সাথে আর, হি এর সাথে ইজ, এগুলো ব্যবহার করছি। কিন্তু যখনই দেখা যায় যে আমরা একই অর্থে, যেমন আমি ভালো, তার মানে অতীত হবে আমি ভালো ছিলাম, সে ভালো, সে ভালো ছিল। তো যখনই আমরা এটাকে অতীত করতে যাই সেখানেই আমাদের বিশেষ সমস্যা হয়। যেমন আমি গত ক্লাসে বলছিলাম যে আমি আছি থেকে আমি ছিলাম, এটাতে আসলে অনেকেরই একটু মানে দ্বন্দ্ব লেগে যায়। আসলে অতীতটা খুবই কঠিন সবসময়, বিশেষ করে those who are coming from non English speaking countries. তো এখন আমি যেটা বলতে চাচ্ছি যে যখনই আমরা অতীতে কোনো কিছু বলতে যাই হওয়া অর্থে অথবা থাকা অর্থে, তখনই আমাদের একটা সমস্যা। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে যেখানে আমরা এম বলি হওয়া অর্থে, সেখানে হওয়া অর্থে ওয়াজই হবে। যেখানে আমরা থাকা অর্থে এম বলি, সেখানে অতীতেও ওয়াজই হবে। কিন্তু আমরা অনেক সময় দেখা যায় বলি যে যেমন আমার একটি গরু আছে, তা আমি হয়তো বলি I have a cow, okay? তো আমার একটি গরু ছিল, যদি আমার একটি গরু আছে থেকে যখন আমি ছিল বলবো, তখন কিন্তু আমি I have কে কিন্তু আমি ওয়াজ করতে পারবো না, কারণ হ্যাভ এর অতীত কিন্তু ওয়াজ নয়, ওকে? তো এম এর অতীত হচ্ছে ওয়াজ। এখানে আমাকে বুঝতে হবে যে এম এর সাথে ওয়াজ এর রিলেশনশিপ, have এর নয়। আমি যখনই লিখবো have for example, তখন হ্যাভ এর সাথে আসলে সম্পর্ক হচ্ছে হ্যাড এর। আমাকে এই জিনিসটা বুঝতে হবে। তো আমি যেখানে হ্যাভ বলবো আছে অর্থে, ঠিক সেখানেই আমাকে অতীতে হ্যাড বলতে হবে। আমি সেখানে এটাকে মানে অতিক্রম করে আমি ওয়াজ বলতে পারবো না। আমাদের দেশে আনফরচুনেটলি, আমি দুর্ভাগ্যজনক বশত আমি বলতে চাই যে আমাদের অনেক শিক্ষিত সমাজের অনেকেই আছেন যারা অনেক সময় যখন ট্রান্সলেশন জিজ্ঞাসা করা হয় বা ইন্টারভিউতে যান বা কেউ প্রশ্ন করলে বলেন, এটা একটা হাস্যজনক, এটা আমরা সবাই জানি যে আমার একটি গরু আছে, I have a cow, এটা অনেকটা মুখস্থ পুঁথিগত বিদ্যার মতো যে আমি আমি I have memorized ইট, যে আমি এটা একটা মনে রেখেছি। কিন্তু আমি কখনো এটা চিন্তা করি না যে আমি যখন এটা অতীতে বলবো, আমি why I don't translate into the right format, যে আমি একই ফরম্যাটে কেন আমি এটাকে অনুবাদ করছি না। সেক্ষেত্রে দেখা যায় যে আমি হ্যাডের বদলে ওয়াজ বলছি। তো এই যে একটা ভুল, এই ভুলটা কিন্তু আমাদের মানে ইয়ে থেকে যাচ্ছে না অনেকের মধ্যেই। তো এটা এ বিষয়ে আমাকে খুব গুরুত্ব দিতে হবে যে আমি যখনই বলবো আমার একটি গরু আছে, that has to be I have a cow, এটা হবে আমার একটি গরু আছে। এবং অতীতে I was a cow বললে হয়ে যাবে আমি নিজেই গরু ছিলাম, এটা হাস্যকর অবশ্যই। তো আমাকে বলতে হবে I had a cow. এই যে পার্থক্যটা, এটা আমাকে খুব ভালোভাবে বুঝতে হবে। ওকে, হ্যাভ এবং হ্যাড নিয়ে আমি অন্য একদিন আলোচনা করব, এটার জন্য অনেক মানে লং ডিসকাশন, মানে অনেক দীর্ঘ আলোচনার প্রয়োজন আছে। কারণ আমি যদি একই দিনে সবকিছু বলি, আপনারা যারা শিখছেন আসলে কনফিউজ হয়ে যাবেন। তো সেই কারণে আমি জিনিসগুলো আসলে slowly slowly day by day আমি নিতে চাচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এখানেই বিদায় নিতে হচ্ছে। ক্লিপটি ভালো লাগলে বরাবরের মতো আবারও শেয়ার করবেন এবং যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকুন, শীঘ্রই দেখা হবে তৃতীয় ক্লাসে। ধন্যবাদ।